আমি কান পেতে রই, ও আমার আপন হৃদয় গহন দ্বারে বারে বারে কান পেতে রই। কোন গোপন বাসি কান্না হাসির গোপন কথা শুনি বারে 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 কান পেতে রই। আমি কান পেতে।
শেখ Kamal, পুরো নাম শেখ Kamal উদ্দিন। জন্ম উনিশশো উনপঞ্চাশ সালের পাঁচ অগস্ট। আধুনিক তুর্কির প্রতিষ্ঠাতা Kamal আতাতুর্কের নামানুসারে বাবা নাম রাখলেন Kamal. আদর্শিক রাজনৈতিক পরিবারে জন্ম নেয় উত্তরাধিকার সূত্রে পেয়েছেন প্রবল সাংগঠনিক শক্তি। পাড়া মহল্লার ডানপিটে আর সৃষ্টিশীল ছেলেদের নিয়ে ক্রীড়া আর সাংস্কৃতিক সংগঠন গড়ে তুলতেই বড্ড বেশি ঝোঁক ছিল তার।
এককালে পাড়ার আবাহনী উনি প্রতিষ্ঠা করলেন জাতীয় পর্যায়ে এবং সারা দেশের শাখা প্রশাখা করে উনি আবাহনীর মাধ্যমে তরুণ সমাজকে নতুনভাবে উনি মাঠ খেলার মাঠে আকৃষ্ট করেছেন।
আর এমনিভাবেই গড়ে তুললেন দেশের শীর্ষ ক্রীড়া সংগঠন আবাহনী ক্রীড়াচক্র।
কামালের কনসেপ্টটা কি ছিল যে আরেকটা ক্লাব মোহামেডানের স্ট্যান্ডার্ডে দাঁড় করাইতে হবে, যদি প্রতিযোগিতা না হয় তাহলে তো খেলার মানটা বাড়বে না।
সে আপনার ক্লাবের পিয়ন বয় টয় রেখেছে সব টোকাই। তা আমি তার থিমটা দেখেন, তখন একদিন বলতেছে যে দোস্ত এদের স্ট্যামিনা ভালো আছে, যদি স্পোর্টস অর্গানাইজ করতে হয় এই বাস্তুহারা যারা পাতা কুড়ায় এইসব ছেলেদেরকে নিয়ে এদেরকে উঠাতে হবে।
পাশাপাশি ছাত্রলীগের একজন নিবেদিত প্রাণ কর্মী ও সংগঠক হয়ে ছেষট্টি শিক্ষা কমিশন আন্দোলন ও ঊনসত্তরের গণ আন্দোলনে অগ্রণী ভূমিকা পালন করেন।
এই যে আসাদ মারা গেল, আমরা আগে সামনে থাকলে তাহলে তো কামালকেই বুলেট লেগে যেত।
একদম সাধারণ ছেলের মতো, সাধারণ ছাত্রলীগের কর্মীর মতো সে তো আমাকে এখানে আসতো, কখনো এরকম একটা ভাব করে না সে জাতির পিতার ছেলে।
পাশাপাশি এই ঐতিহাসিক আবাহনীর মাঠেই একাত্তরের মার্চে মুক্তিপাগল দামাল ছেলেদের যুদ্ধের প্রশিক্ষণ শুরু করেন, যা অনেকেরই অজানা।
তখন শেখ Kamal নিজেও কিন্তু এই প্রশিক্ষণ কাজে অংশগ্রহণ করেছিলেন এবং নিজে তিনি অংশগ্রহণ শুধু নয়, অন্যদেরকে প্রশিক্ষণ তিনি দেওয়ার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা নিয়েছিলেন। যে ছবিগুলো আমরা দেখি এগুলো তারই একটি অংশ।
অত্যন্ত সাধারণ আর সাদামাটা ভাবে ভাই বোন আর প্রিয় মা আর বঙ্গবন্ধুকে নিয়ে খাবার টেবিলও মধ্যমণি তিনি। আর এমনিভাবেই একাত্তরের মার্চে বঙ্গবন্ধুর নেতৃত্বে অসহযোগ আন্দোলনের শুরু হল। প্রতিদিন নতুন নতুন কৌশল নিয়ে বাঙালির এই আন্দোলন এগিয়ে নিতে বিশেষ ভূমিকা রেখেছেন নেপথ্যে থেকে শেখ Kamal. এরই ধারাবাহিকতায় মুক্তিযুদ্ধ শুরু হলে বারবার মৃত্যুর ঝুঁকি নিয়ে বঙ্গবন্ধুর নামে চালিয়ে যান এক সশস্ত্র জনযুদ্ধ। বাঙালি জাতির এক অবিস্মরণীয় অধ্যায়।
I'm trying to avert it by showing a lot of patience. But there is a limit to our patience too.
একাত্তরের জুন মাসে পাকিস্তানের প্রেসিডেন্ট ইয়াহিয়া খান আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে বঙ্গবন্ধু পরিবারের দেশদ্রোহী কার্যক্রমের উপরে ষোলো পৃষ্ঠার একটি বিশেষ রিপোর্ট পেশ করে। সেই প্রতিবেদনে শেখ Kamal সম্পর্কে বলা হয়, শেখ মুজিবের বড় ছেলে পুরো মার্চ মাস জুড়ে গোপনে মুজিবের আন্দোলনের মহাপরিকল্পনা বাস্তবায়ন করেছেন এবং বিদ্রোহীদের অস্ত্র প্রশিক্ষণ দিয়ে নানা কৌশলে তাদের পাকিস্তানের সংহতি বিরোধী বিভিন্ন কাজে সম্পৃক্ত করতে বাধ্য করেছেন। এ সংক্রান্ত সকল তথ্য প্রমাণ ও ছবি পাকিস্তান সরকারের হাতে রয়েছে। আর সে সময় মুক্তিযুদ্ধের জনমত গড়তে অনেকটা নেপথ্যে থেকেই গড়ে তোলেন স্বাধীন বাংলা ফুটবল দলের এক ব্যতিক্রমী উদ্যোগ, যা ইতিহাসে বিরল।
অ্যাকচুয়ালি Kamal জিনিসটা অর্গানাইজ ছিল with the help of other people, and সেই আমাকে মোরলেস ডাকিয়ে ওখানে যে আমি ম্যানেজার হয়ে থাকি। মানে most of the national players যারা মোহামেডানে খেলতো বা ওয়ান্ডার্সে খেলতো বাট পাকিস্তান টিমে খেলতো, তাদেরকে আমরা স্নেয়ার করলাম। সেই জন্য আমরা একটা বিরাট একটা টিম করতে পারছিলাম তখন। It was one of the best finest team.
পাশাপাশি তিনি বিশেষ দায়িত্ব পালন করেন মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক কর্নেল এম এ জি ওসমানীর এডিসি হিসেবে। প্রচলিত লোকগীতি ও ভাটিয়ালি গানে বেশ ঝোঁক ছিল তার। নিজেই গান লিখে সুর করে মুগ্ধ করতেন সবাইকে। ফ্রান্সের প্রখ্যাত সংগ্রাহক দেবেন ভট্টাচার্য একাত্তরের জুনে কলকাতায় তার লেখা সুর করা ঐতিহাসিক এই গানটি রেকর্ড করেন।
একবার বাংলাদেশকে যাও দেখিয়া রে, ওরে পাকিস্তানের বরবরি আহিয়া, মেশিনে গানার বুলেট বেউনেটি দিয়া জগৎবাসী।
ইতিহাসের ধারাবাহিকতায় একটা সফল রাজনৈতিক যুদ্ধ শেষে দেশে ফিরে আবারও একটা শক্তিশালী ক্রীড়া ও সাংস্কৃতিক মণ্ডল গড়ে তুলতে নিজেকে আত্মনিয়োগ করেন।
যে স্পন্দন শিল্পী গোষ্ঠী সবাই রিহার্সাল দিচ্ছে, তা আমাকে বললো তুমি গাও। যখন আমার গানটা শেষ হলো, আমার কাঁধে হাত দিয়ে একজন বলল যে বাহ, তোর গলা তো খুব সুন্দর, তুই ভালো গান গাস, তুই আজকে থেকে আমার স্পন্দনে গান করবি।
পাশাপাশি আবাহনী ক্রীড়া চক্রকে একটি শক্তিশালী ভিতের উপর দাঁড় করাতে নিরন্তর ছুটে বেরিয়েছেন।
তো ওই সময় সে যে টিমটা করে, ফুটবল, হকি, ক্রিকেট, তিন তিনটা মেজর খেলা বাংলাদেশের, তিন তিনটাতে বেস্ট টিমস ওই সময় সে যে করে, it is one of the biggest achievement as sports. আমার বাংলাদেশে এই ধরনের অ্যাচিভমেন্ট কারো নাই এই অল্প বয়সে।
অভিনয়ের সময় তার যে চরিত্রের ভেতরে প্রবেশ করার যে ক্ষমতা এবং চরিত্র বুঝে অভিনয় করা, এটাও কিন্তু দারুণ অভিনয় করেছে। নবান্ন নাটকে একজন বুড়ো কৃষকের চরিত্র অভিনয় করেছে।
একসময় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ওয়ান্ডার্স ক্লাবের সাথে সম্পৃক্ত ছিলেন। ইতিহাসের ধারাবাহিকতায় উনিশশো বাহাত্তর সালের আট এপ্রিল ওয়ান্ডার্স ক্লাবের প্রতিষ্ঠা বার্ষিকীতে আসেন প্রধান অতিথি হয়ে। আর এই অনুষ্ঠানে শেখ Kamal প্রথম বঙ্গবন্ধুকে নিজের কণ্ঠে গান শুনিয়ে অবাক করে দেন।
তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে।
তার স্বপ্ন ছিল আবাহনী মাঠকে ঘিরে একটি বিশ্বমানের ক্রীড়া কমপ্লেক্স গড়ে তুলে দেশের খেলাধুলাকে আরও আকর্ষণীয়, আধুনিক ও প্রতিভাবান খেলোয়াড় তৈরির পাশাপাশি মানের দিক থেকে বিশ্বমানে নিয়ে যাওয়া।
তো আজকে যদি Kamal থাকতো আমাদের মাঝে, তাহলে আমি মনে করি সে আমাদের দেশের জন্য একটা বিরাট বড় একটা সম্পদ।
পঁচাত্তরের ঘাতকেরা সৃষ্টিশীল এই সংগঠককে তার সেই স্বপ্নকে বাস্তবায়ন করতে দেয়নি, কিন্তু তার সেই অবিনাশী চেতনা আর বলিষ্ঠতা নিয়ে শত সংগ্রামে আজও মাথা উঁচু করে দাঁড়িয়ে আবাহনী। শ্রদ্ধা আর ভালোবাসায় আমাদের মাঝে তিনি আজও আছেন, থাকবেন।
এটা তো কামালেরই একটা স্বপ্ন ছিল। সব থেকে বেশি আমরা আজকে মিস করতেছি।
কেননা কৃত্রিমানদের মৃত্যুই শেষ কথা নয়।